নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের ঠাকুরনগরের জাগ্রত মা মনসার অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মন্দির নির্মাণ হয়নি, তাই কষ্টে গাছ থেকে বেরিয়ে আসছে অশ্রুধারা। গাছে হাত পড়তেই তলা থেকে বেরিয়ে আসছে তিনটি সাপ। উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগর এলাকায় একটি বটগাছকে কেন্দ্র করে অলৌকিক কাণ্ডের কথা জানাচ্ছে স্থানীয়রা। সেই গাছ এখন পূজিত হচ্ছেন স্থানীয় বাসিন্দাদের কাছে। চলছে হোমযজ্ঞ। পুজোর আয়োজনের পাশাপাশি এলাকায় রাতারাতি বসে গেছে মেলা। ঠাকুরনগর ষষ্ঠীতলা এলাকায় নির্মাণ কার্যের জন্য স্থানীয় একটি পুরনো মন্দির লাগোয়া এলাকায় চলছিল জেসিবি দিয়ে মাটি খনন। মাটি কাটার সময় নিচ থেকে বেরিয়ে আসে ফনা তোলা তিনটি সাপ। এর মধ্যে দুটি কালো এবং অন্যটি সাদা রঙের। সাপ বেরিয়ে আসতেই কাজ ছেড়ে পালিয়ে যান শ্রমিকরা। এর কিছু পরেই স্থানীয়রা প্রত্যক্ষ করেন মন্দির সংলগ্ন বটগাছের কেটে যাওয়া শিকড় থেকে নির্গত হচ্ছে নীল সাদা রঙের জল। বিষয়টিকে অলৌকিক ধরে নিয়ে স্থানীয় বাসিন্দারা এই স্থানে জড়ো হতে থাকেন। মানুষের মুখে মুখে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে এই ঘটনা। এরই পরে সেই গাছকে ঘিরে শুরু হয় পূজা অর্চনা, করা হয় হোমযজ্ঞ, আয়োজন করা হয় ভোগ নিবেদনের। প্রচুর মানুষের সমাগম হয়ে যায় এখানে। বিভিন্ন গ্রাম থেকে সেই গাছকে দর্শন করতে আসেন অগণিত মানুষজন। স্থানীয় একাংশের দাবি, বটগাছ সংলগ্ন প্রাচীন মন্দির ছিল, সেখানে নিয়ম করে পুজো করা হতো। তবে কালের নিয়মে সেটি বন্ধ হয়ে যায়। এদিন পুনরায় সেই খনন কার্য শুরু হতেই এবং ওই বটগাছের গায়ে আঘাত পড়তেই পূজিত দেবী রুষ্ট হয়েছেন। সেই কারণে তিনটি নাগ সেখান থেকে বেরিয়ে এসেছে। শিখর থেকে জল বের হওয়ার মাধ্যমে কষ্টের বার্তা দিচ্ছে এই গাছ। ধর্মীয় বিশ্বাস থেকে সেখানে পুজো পাঠ শুরু করে দেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, এই স্থানে গড়ে তোলা হোক মায়ের একটি মন্দির। দেবী চাইছেন মন্দির হোক, আর তাতেই কষ্টে গাছের বুক চিরে বেরোচ্ছে জল। শুধু তাই নয়, প্রাচীন বটগাছের হাত পড়তেই মাটি তলা থেকে বেরিয়ে এসেছে শ্বেতনাগ। স্থানীয়দের দাবি, প্রাচীন ওই বটগাছের নিচে ছিল মায়ের মন্দির, তবে অজানা কারণে বন্ধ হয়ে যায় মায়ের পুজো। প্রচলিত বিশ্বাস, এই দিন সেই বটগাছে আঘাত পড়তেই রুষ্ট হন দেবী। তাই মাটির তলা থেকে শ্বেতনাগ সহ তিনটি সাপ বেরিয়ে আসে, আর দেবীর কষ্টের কান্নার জলস্বরূপ গাছের শিকড় থেকে বেরোতে থাকে লাল নীল সাদা জল।
এই জল সংরক্ষণে নেমে পড়ে এলাকার মহিলারা। বিষয়টি কয়েকদিনে জানাজানি হতে দূর দূর থেকে ভক্তগণ একবার চাক্ষুষ দেখার জন্য উপস্থিত হয়েছিলেন ঠাকুরনগরের ষষ্ঠীতলায়। মা মনসাকে সন্তুষ্ট করতে দেওয়া হয়েছিল দুধকলা। স্থানীয়রা সকলেই এখন চাইছেন এখানে গড়ে তোলা হোক দেবী মনসার মন্দির। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।